নমস্কার দর্শক বন্ধু, আজকে বাস্তু সম্পর্কে কয়েকটি ইনফরমেশান আপনাদের জানাবো। এই টিপসগুলি যদি আপনি বাড়িতে সঠিকভাবে পালন করতে পারেন তবে দেখবেন আপনার এবং আপনার পরিবারের জীবনের যে সার্বিক উন্নতি, সেই সার্বিক উন্নতির গতি অবশ্যই বৃদ্ধি পাবে। যে কাজগুলো করতে বারবার বাধা আসছিল, কোনো কাজে সফলতা পাচ্ছিলেন না, সেই সব কাজগুলোতে এক এক করে সাকসেস পেতে আরম্ভ করবেন। অর্থনৈতিক উন্নতি ও ইনকাম ফ্লো বৃদ্ধি পাবে। এর সঙ্গে সঙ্গে বাড়িতে যদি কোনো ছোটোখাটো বাস্তু দোষ বা বাস্তু ত্রুটিও থেকে থাকে সেটিও নির্মূল হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা আজকের যে মূল বিষয় সেই বিষয়ে এসে উপস্থিত হই। প্রথমত আপনার জানা উচিত আপনার বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণটি এমন একটি কোণ যে কোণ থেকে প্রতিনিয়ত পজিটিভ ঊর্জা আপনার বাড়িতে প্রবেশ করতে থাকে। তাই সবার প্রথম এই কোণটিকে আপনাকে বাস্তুসম্মত করে তুলতে হবে। বাড়ির এই কোণটিতে কোনো জানালা বা খোলা জায়গা থাকলে সেটিকে অধিকাংশ সময় খুলে রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত, এই কোণটি সবসময় পরিষ্কার, ধুলোময়লা মুক্ত রাখুন। এই ঈশান কোণটিতে যদি আপনি মন্দির বা ঠাকুরঘর তৈরি করে থাকেন তবে এই কোণটিকে সবসময় ঊর্জাবান রাখতে একটি পিতলের অথবা রূপোর পাত্রে গঙ্গাজল ভরে কোমরের লেভেলের উচ্চতার ওপরে রেখে দিন এবং প্রতি পূর্ণিমা তিথিতে এই জলটি পরিবর্তন করতে থাকুন। আপনি কি বাড়িতে বেকার বসে আছেন, কোনো কাজের সন্ধান করছেন কিন্তু মনোমতো কোনো কাজ আপনি খুঁজে পাচ্ছেন না, অথবা কাজ খুঁজে পেলেও সেই কাজটি কোনো না কোনো কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে, আপনি সেই কাজে জয়েন করতে পারছেন না, সেই কাজে যুক্ত হতে পারছেন না, তবে বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণটি কাজে লাগান। বৃহস্পতিবারের দিন একটি ছোট তামার ঘটি বা পাত্রেতে সাদা সর্ষে অর্থাৎ হলুদ রঙের সর্ষে পরিপূর্ণ করে একটি লাল অথবা হলুদ কাপড় দিয়ে সেই পাত্রটির মুখ বেঁধে কোমরের লেভেলের হাইটের ওপর বাড়ির নর্থ ইস্ট কর্নারে রেখে দিন। এবার আসুন আপনার বাড়ির উত্তর দিকটিতে। উত্তর দিককে বলা হয়েছে কুবেরের স্থান, যা আপনার সরাসরি আপনার বাড়ির, আপনার পরিবারের আর্থিক উন্নতি এবং ইনকাম ফ্লোয়ের সঙ্গে যুক্ত। এই দিকটি এনার্জাইজ করতে পারলে আপনার অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে ইনকাম ফ্লোও বৃদ্ধি পাবে। এই দিশাটিকে বুস্ট করার জন্য সবচেয়ে ভালো উপায়টি হলো বাড়ির উত্তর দিকে সবসময় একটি নীল রঙের জিরো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখার চেষ্টা করুন। এই উপায়টি আপনি দোকান বা প্রতিষ্ঠানেও করতে পারেন যতক্ষণ আপনার দোকান এবং প্রতিষ্ঠানটি খোলা রয়েছে। যারা প্রচণ্ড আর্থিক সমস্যায় ভুগছেন, ইনকাম করছেন কিন্তু সেই অর্থ টিকাতে পারছেন না, যা ইনকাম করছেন তার থেকে বেশি আপনার খরচ হয়ে যাচ্ছে, সেভিংস বলে কিছুই থাকছে না, তারা নিজের বাড়ির যে দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নৈঋত কোণটি অবশ্যই কাজে লাগান। যে কোনো মঙ্গলবারের দিন একটি মাটির পয়সা জমানোর ভাণ্ডার, যাকে আমরা লক্ষ্মীর ভাণ্ডার বলে থাকি, সেটি কিনে আনুন এবং আপনার বাড়ির বা দোকানের দক্ষিণ পশ্চিম কোণে কোনো উঁচু স্থানে রেখে দিন এবং প্রতিদিন আপনি যা রোজগার করছেন তার একটি অংশ, সেটি এক টাকাও হতে পারে, পাঁচ টাকাও হতে পারে অথবা দশ টাকাও হতে পারে, সেই টাকাটি সেই ভাণ্ডারে জমা করতে থাকুন। তবে আপনি প্রতিদিন যে টাকাটি জমাবেন সেটি যেন একই থাকে। যদি এক টাকা কয়েন জমান তাহলে প্রতিদিন এক টাকা করেই সেই ঘটে রাখবেন।
ঘরটি পূর্ণ হয়ে গেলে সেই টাকার তিনটি অংশ করুন। একটি অংশ কোনো মন্দিরে দান করুন, দ্বিতীয় অংশটি দরিদ্র ব্যক্তিদের মধ্যে দান করুন এবং তৃতীয় অংশটি রাস্তায় যেসব স্ট্রিট ডগ আছে তাদের এবং পশু পাখিদের মধ্যে কিছু খাবারের মাধ্যমে দান করে দিন। আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণটি অর্থাৎ অগ্নিকোণটি সরাসরি শুক্র গ্রহের সঙ্গে যুক্ত, আর শুক্র মানেই লাক্সারিয়াস লাইফস্টাইল, আর লাক্সারিয়াস লাইফস্টাইল মানেই আর্থিক ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট।
তাই এই কোণটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তবে আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে আপনার ইন্ডিভিজুয়াল তথা পারিবারিক উন্নতি অবশ্যই ঘটবে।
এই কোণটির ঊর্জাকে বাড়াতে হলে সবার প্রথম আপনাকে অগ্নিকোণে একটি জিরো ওয়াটের লাল রঙের বাল্ব সবসময় জ্বালিয়ে রাখার চেষ্টা করুন বা অধিকাংশ সময় জ্বালিয়ে রাখার চেষ্টা করুন।
যদি বাড়িতে মানি প্ল্যান্ট, জেড প্ল্যান্ট বা স্নেক প্ল্যান্ট ফেংশুই মতে রাখেন তবে বসার ঘরের অগ্নিকোণে রাখুন।
বাড়ির এই চারটি দিশাকে যদি আপনি সঠিকভাবে এনার্জাইজ করতে পারেন তবে অর্থনৈতিক উন্নতি সহ সুস্বাস্থ্য সহ সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্পদ অবশ্যই বৃদ্ধি পাবে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করুন, যাতে এই ধরনের ভিডিওগুলি আমি আপনাদের সামনে আরও বেশি করে তুলে ধরতে পারি। আর জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন উপায় সংক্রান্ত নিত্য নতুন ভিডিওগুলি দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে আমার সঙ্গে যুক্ত হন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।